একটু এদিকে এসো তো ঘরে নতুন বইয়ের ভেজা চুল দেখে সত্যি খুশিতে মনটা ভরে যায় বাহ কি সুন্দর শাড়ি তোমার মা বাবার পছন্দের তারিফ করতে হয় এক কাজ করো তোমার সমস্ত অলংকার এনে আমার কাছে রাখো যখন দরকার হবে তুমি চেয়ে নিও কিন্তু আমার অলঙ্কার আমি আপনাকে দিতে যাবো কেন আমার জিনিস আমি নিজেই সামলাতে পারি তুমি নতুন এসেছো শোনো মেয়ে এই ঘরে সব কিছু কিন্তু আমার হুকুম মতো চলে জি না আমি কারো হুকুম মেনে চলি না আমি চলি আমার ইচ্ছে মতো ওরে বাবা এ দেখি আমার মুখের উপরে কথা বলে মা রিয়েলি শি ইজ আ বিচ কি বললে কি বললে আমাকে আমি কি বলবো মা আমি কি বলবো তোমার সামনে কথা বলার কি অধিকার আমার আছে মুখে গালি শোনার আগে আমার না কেন বাবা আমি তো এ ঘরের সামান্য চকিদার মাত্র আমি বৌমাকে বললাম তোমার গহনা পাতি গহনাপাতিগুলো আমার কাছে দাও আমি হেফাজতে রেখে দেবো আজকাল চাকর বাকরের উপর কি ভরসা আছে কখন চুরি হয়ে যায় আমাকে এমন ভাবে গালি দিলো আমি গালি দিয়েছি না আপনার মা মেয়ে মিলে আমাকে গালি দিয়েছেন এখন ছেলের সামনে মিথ্যে বলছেন নাটক করছে বাস মার কাছে মাপ চাও সাগরিকা বললাম তো মার কাছে মাপ চাও অসম্ভব অসম্ভব ইম্পসিবল সাগরিকা সাগরিকা আমি আগে বলেছি আমার উপর কোনো হুকুম চলবে না মা তো শুধু অলংকারই চেয়েছে তাই না যাও দিয়ে এসো কখনো না কেন আমি আমার অলংকার অন্য কার হাতে দেবো এই অলংকার আমার বাবা আমাকে দিয়েছে এর অলংকার আমার মায়ের স্মৃতি তাছাড়া কথাটা অলংকার দেয়া নেওয়ার নয় কথাটা হচ্ছে আমার উপর এভাবে হুকুম চালাবার প্রশ্নটা অলংকারের নয় প্রশ্নটা হচ্ছে বড়কে সম্মান করা এর অনেক বেশি অলংকার আমি তোমার জন্য কিনে আনবো মা যখন হুকুম করেছে যাও তুমি তো পালন করো মাকে হলো দিয়ে এসো না আমি দেবো না এখন তুমি রেগে আছো তো তাই অমন কথা বলছো আমি খুব ভালো করেই জানি তোমার রাগ যখন ঠান্ডা হয়ে যাবে তখন তুমি তাই করবে যা সঠিক যা তোমার করা উচিত তোমার উপর আমার পুরো বিশ্বাস আছে থাকবো না এখানে আমি আর এক মুহূর্তও থাকবো না কোথায় যাবেন ম্যাডাম আমার ঘরে কিন্তু ম্যাডাম এটাই তো আপনার ঘর না এটা আমার ঘর না ম্যাডাম خودا دے پادی پا دیے چن ہاں میڈم اوہ تو چاہتی جنہ تے گھر بھیگے